মহিয়সী নারী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ প্রেমে এমন পাগল হয়েছিলেন যে সংসার জীবনের কথা তার মনেই ছিল না, এমনকি ভুলে গিয়েছিলেন বিবাহের কথা। এর মধ্যে হঠাৎ একদিন এক ব্যক্তি তার কাছে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠালেন, কিন্তু তিনি রাজি হলেন না। সে প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি দিয়ে বিদায় করলেন। একবার বসরার প্রাদেশিক গভর্নর মুহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশেমি রাবেয়ার গুণ গরিমার কথা শুনে মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব পাঠালেন। পয়গম্বরকে বলে দিলেন যে তুমি গিয়ে বলবে, বসরার গভর্নর বলেছেন যে তুমি যদি আমার এই বিয়ের প্রস্তাবে সম্মতি হও তাহলে আমার সমস্ত ধন সম্পদ তোমাকে দিয়ে দিব। এছাড়া আমি প্রতি মাসে 10,000 টাকা আয় করি, আমার এই টাকাগুলোও তোমাকে দিয়ে দিব। তার উপরে আমি এই প্রদেশের রাজা, সুতরাং তোমাকে রানী হিসেবে মর্যাদা দেয়া হবে। দাস দাসী, খাবার দাবার, সুখ শান্তি, আরাম আয়েশ কোনো কিছুতেই আমার কমতি নেই। অতএব তুমি এ বিয়েতে রাজি হলে সব সুযোগ সুবিধা তোমাকে প্রদান করা হবে। পরিশেষে আমি একজন গভর্নর হয়ে তোমাকে আমার এই প্রস্তাবে রাজি হবার জন্য অনুরোধ করছি। রাবেয়া সামান্য নারী নয়। তারপর রাবেয়ার কাছে আসলেন ওই লোক, কিন্তু দুনিয়ার কোনো সুখ শান্তি, আরাম আয়েশ, লোভ লালসা, ধন সম্পদ কোনো কিছুতেই রাবেয়াকে বিচলিত করতে পারেনি। তাই রাবেয়া বসরী গভর্নরের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তার পয়গম্বরকে বললেন, আপনি তাকে গিয়ে বলেন আমি রাবেয়া বলেছি যে আপনি জেনে রাখবেন দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ হয়, পক্ষান্তরে দুনিয়ার প্রতি আসক্তি অশান্তিসমূহের কারণ হয়ে দাঁড়ায়। আপনি এ পর্যন্ত যা কিছু করেছেন সব কিছুই দুনিয়ার জন্য করেছেন। এবারে পরকালের সম্বল অর্জন করেন। আপনার সম্পদের আপনিই উত্তরাধিকারী হন, অন্যকে উত্তরাধিকারী করবেন না, অন্যথায় তারা আপনার সম্পদ ভাগ করে নিয়ে যাবে। এরপরেও যদি বিয়ে করতে চান তাহলে আমাকে ছাড়া অন্য কিছু চিন্তাভাবনা করতে পারেন। আপনাকে আরও জানাই, সর্বদা রোজা রাখার অভ্যাস করবেন। মনে এই বিশ্বাস রাখবেন যে মৃত্যুবরণ করার জন্যই জন্মগ্রহণ করেছেন। আমার বক্তব্য হলো, আপনাকে যে ধন সম্পদ আল্লাহ দান করেছেন তার কয়েক গুণও যদি আমাকে দেয়া হয় তবুও আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না, কারণ আমি এক মুহূর্তের জন্য আল্লাহর নৈকট্য থেকে দূরে থাকতে চাই না। দুনিয়ার আসক্তিহীন উম্মুল খয়ের হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এই জবাব দিয়ে বসরার গভর্নর মোহাম্মদ ইবনে সুলাইমান হাশেমির প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। রাবেয়ার এ কথায় অনেক জ্ঞান পেলেন। এভাবে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি অনেক লোকের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। একদিন এক ব্যক্তি রাবেয়া বসরীর বাড়িতে আসলেন। এসে তার কাছে জানতে চাইলেন, আপনি বিয়ে করে স্বামী গ্রহণ করেন না কেন? তিনি জবাবে বললেন, আমি তিনটি কারণে বিয়ে করছি না। যে ব্যক্তি আমার এই তিনটি কারণ দূর করতে পারবে আমি তাকেই স্বামী হিসেবে বরণ করে নিব। রাবেয়ার কথা শুনে ওই লোকটি ভাবল যে এটা তো সহজই, একজন নারীর তিনটি সমস্যার সমাধান করতে পারবো না তো কিসের জন্য পুরুষ হিসেবে জন্ম নিলাম।
তিনি মনে মনে রাবেয়াকে পাওয়ার সাহস করলেন, কিন্তু রাবেয়ার প্রশ্ন কি অত সহজ? লোকটি বলল, ঠিক আছে, আপনার সমস্যাগুলো তুলে ধরুন। এবার রাবেয়া তার সমস্যাগুলো তুলে ধরলেন। ১. আমি ঈমান নিয়ে কবরে যেতে পারবো কিনা? লোকটি হতাশ হয়ে গেলেন, আশার আলো তার থেকে নিভে গেল। তিনি বললেন, আপনার এই প্রশ্নের জবাব আমি কিভাবে দিব? ২. হাসরের ময়দানে আমার আমলনামা ডান হাতে পাবো কিনা? তিনি জবাব দিলেন, আল্লাহ ছাড়া তা কেউ জানে না। ৩. এবারে রাবেয়া প্রশ্ন করলেন, কিয়ামতের দিনে বিচারের শেষে আমি বেহেশতে যাব না দোজখে যাব? এ প্রশ্ন শুনেও লোকটি বলে উঠলেন, আপনার এই তিনটি প্রশ্নের জবাব আমি কেন, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষই দিতে পারবে না। লোকটির মুখে একথা শুনে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তোমরা আমাকে বিয়ের জন্য বিরক্ত কেন করো? কারণ আমি এই চিন্তায় অস্থির হয়ে আছি। এর উপরে আবার একজন স্বামী গ্রহণ করে আর একটা চিন্তায় অস্থির হতে চায় না। একদা হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি রাবেয়া বসরীকে জিজ্ঞাসা করলেন, হে রাবেয়া, তোমার কি বিয়ে করার ইচ্ছা আছে? জবাবে তিনি বলেছিলেন, হুজুর, যার দেহ আছে তারে বিয়ের প্রয়োজন হয়, কিন্তু আমার তো দেহই নেই, সুতরাং আমার বিয়ের প্রশ্নই আসে না। এই যে দেহ দেখছেন, এ দেহের মালিক তো আমি নই, এ তো অনেক আগেই সৃষ্টিকর্তাকে ওয়াকফ করে দিয়েছে। অতএব আমি যার কর্তৃত্বাধীন রয়েছি, আমার বিয়ের সম্পর্কে তাকেই প্রশ্ন করতে পারেন। একথা শুনে হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি লজ্জা পেয়ে অবাক হয়ে গেলেন। এরপরে তিনি কোনোদিন রাবেয়ার বিয়ের ব্যাপারে কোনো কথা বলেননি। নারীকুলের শ্রেষ্ঠ তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির দরবারে একদিন এক ধনী লোক কিছু উপহার সামগ্রী নিয়ে গেলেন, কিন্তু তার ঘরে প্রবেশ করার সাহস পেলেন না। ঠায় দাঁড়িয়ে থাকলেন রাবেয়ার ঘরের সামনে। ইতিমধ্যে হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি উপস্থিত হলেন। তিনি ওই ধনী লোকটিকে চিনতে পারলেন এবং জিজ্ঞেস করলেন, আপনি এখানে কি কাজ বলুন? তখন ওই ব্যক্তি বললেন, হুজুর, আমি এই মহিয়সী নারী হজরত রাবেয়া বসরির জন্য এই উপহার সামগ্রীগুলো নিয়ে এসেছি, কিন্তু তাকে দেওয়ার সাহস পাচ্ছি না। যদি তিনি প্রত্যাখ্যান করেন? হুজুর, আপনি যদি আমার ব্যাপারে একটু সুপারিশ করতেন তাহলে বোধহয় তিনি এগুলো রেখে দিতেন। হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তখনই হজরত রাবেয়ার ঘরে প্রবেশ করলেন এবং বাইরে দাঁড়ানো ওই লোকটির আর্জি পেশ করলেন। এতে হজরত রাবেয়া বসরী হাসান বসরির দিকে বাঁকা চোখে তাকিয়ে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে শিরক করে আল্লাহর নিন্দাবাদ করে, এরপরেও আল্লাহ তাকে রহমতের নজরে দেখেন, তার রিজিক বন্ধ করে দেন না, বিপদাপদ দিয়ে তাকে ধ্বংস করেন না। পক্ষান্তরে যে ব্যক্তি খোদা প্রেমে মাতোয়ারা হয়ে নিজের সবকিছু বিসর্জন করে দেন, তিনি তাকে কোনো প্রকার আহার না দিয়েও বাঁচিয়ে রাখেন। এসব হলো শক্তিধর আল্লাহর অসীম কুদরত এবং হিকমতের জাজল্যময় প্রমাণ। রাবেয়া আরও বললেন, হুজুর, আমি যেদিন মহাসুন্দরের সন্ধান পেয়েছি এবং তারই প্রেমের সুধা পান করে তৃপ্ত হয়েছি, সেদিন থেকে রাবেয়া কোনো মানুষের মুখাপেক্ষী হওয়া ছেড়ে দিয়েছে। সুতরাং যে ব্যক্তির উপহার সামগ্রীর অর্থ হালাল নাকি হারাম সম্পর্কে আমি জানি না কিভাবে তার এই সব সম্পদ আমি রাখব, আপনি বলুন। একথা শুনে হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি আর কিছু বললেন না। বাইরে দাঁড়ানো ওই লোকটি হাসান বসরী এবং রাবেয়ার সমস্ত কথা শুনে বাইরে থেকেই বৃথা মনোরথে হয়ে চলে গেলেন। যৌবনকাল থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি বিয়ে করেননি, তিনি চিরকুমারী থেকেছিলেন। তারপর একদিন সুফিয়ান সাউরি রাবেয়াকে দেখতে তার বাড়িতে গেলেন। তখন রাবেয়া বসরী অসুস্থ ছিল। তিনি রাবেয়াকে বললেন, যদি আপনি একবার মুখ ফুটে চান তাহলে আল্লাহ আপনার কষ্ট দূর করে দেবেন। রাবেয়া সুফিয়ানের দিকে মুখ ফিরে বললেন, হে সুফিয়ান, আপনি কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুখ? ইচ্ছা যার, তিনি কি স্বয়ং আল্লাহ নন? তিনি বললেন, হ্যাঁ। রাবেয়া বললেন, আপনি যখন তা জানেন তখন কেন আমাকে আবার তার ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বললেন? প্রেমাস্পদের বিরুদ্ধাচরণ করা তো ভালো কাজ নয়। সুফিয়ান বললেন, হে রাবেয়া, আপনার অভিলাষ কি? তিনি উত্তর দিলেন, হে সুফিয়ান, আপনি একজন বিদ্বান ব্যক্তি, অথচ কি করে আপনি আমাকে বলতে পারেন কি আপনার অভিলাষ? আল্লাহর মহিমার শপথ, বিগত 12 বছর ধরে আমার তাজা খেজুর খাওয়ার খুব ইচ্ছা, এবং আপনি জানেন বসরার খেজুরও অঢেল পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও আমি তা আজ পর্যন্ত খাইনি। আমি একজন দাসী এবং দাসীর আবার অভিলাষের সঙ্গে কি সম্পর্ক? যদি আমি কোনো জিনিস আকাঙ্ক্ষা করি যা আমার প্রভুর অভিপ্রেত নয়, তাহলে তা তো অধম। সুফিয়ান নির্বাক হয়ে গেলেন এবং এ ব্যাপারে আর একটি কথাও বললেন না। তিনি চলে গেলেন সেখান থেকে। রাবেয়ার আর এক বন্ধু তার অসুস্থতার খবর শুনে তার বাড়িতে আসলেন। বন্ধু মালিক দিনার এসে দেখেন রাবেয়া ঘাসের মাদুরের উপর শুয়ে আছেন এবং তার মাথার নিচে ছিল একটি ইট যা বালিশের কাজ করছিল, এবং তার পান করা এবং উজু করার জন্য ছিল একটি ফাটা কলসি। এ দৃশ্য দেখে তার অন্তরে ব্যথা লাগে। তিনি বলেন, আমার অনেক ধনী বন্ধু রয়েছেন এবং আপনি যদি ইচ্ছা করেন তাহলে আমি তাদের কাছ থেকে আপনার জন্য কিছু নিয়ে আসতে পারি। রাবেয়া বললেন, হে মালিক, আপনি খুবই ভুল করেছেন। আমাকে এবং তাদেরকে যিনি দৈনন্দিন জীবিকা দিয়ে চলেছেন তিনি কি একই ব্যক্তি নন? মালিক বললেন, হ্যাঁ তাই। তিনি বললেন, তিনি কি দরিদ্রদেরকে তাদের দারিদ্র্যের কারণে ভুলে যাবেন এবং ধনীদেরকে তাদের ধনের কারণে মনে রাখবেন? তিনি বললেন, না। তখন তিনি বললেন, তিনি যখন আমার অবস্থা জানেন তখন আমার আর কি তাকে স্মরণ করিয়ে দেবার কি থাকতে পারে? তিনি যা ইচ্ছা করেন আমাদেরও তা ইচ্ছা করা উচিত। বন্ধু মালিক তখন চুপ হয়ে গেলেন। হজরত রাবেয়া বসরী আল্লাহর উপর যে সম্পূর্ণভাবে আস্থাশীল ছিলেন তারও প্রমাণ মিলে শত সহস্র। একদিন হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কয়েকজন ভাবশিষ্য সুফি সাধক হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে আসলেন। আল্লাহর মর্জি, ওই দিন ওই সময় রাবেয়া বসরীর ঘরে দুটি রুটি ছাড়া আর কোনো খাবারই ছিল না। বিচক্ষণ বুদ্ধিমতী রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন যে মেহমান কয়জন খুবই ক্ষুধার্ত।
সুতরাং একজন ক্ষুধার্ত মেহমানের সামনে দুটি রুটি কিভাবে দিবেন? রাবেয়া তাদের সাথে কুশল বিনিময় শেষে তাদের সাথে মধুর মধুর আলোচনায় ভুলিয়ে রাখছেন আর মনে মনে ভাবছেন কি করা যায়। এক পর্যায়ে মেহমান একজন রাবেয়া বসরীকে বললেন, আপনার ঘরে কি কিছু খাবার হবে? আমার অনেক খিদে পেয়েছে। তখন রাবেয়া আরও চিন্তায় পড়ে গেলেন। সব সমস্যার সমাধান যে আল্লাহ করতে পারেন তারই প্রমাণ মেলে এখানে। এমনই সময় হঠাৎ এক ভিক্ষুক রাবেয়ার দুয়ারে হাজির। আল্লাহর উপর অগাধ বিশ্বাসের অধিকারী বুদ্ধিমতী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ওই দুটি রুটি ওই ভিক্ষুককে দান করলেন। তিনি ধারণা করলেন যে আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করলে তার 10 গুণ আল্লাহ বাড়িয়ে দেন, সে আশাই তিনি দান করেছিলেন। এতে মেহমানগণ স্বাভাবিকভাবেই মনে মনে রাগ করলেন যে আমরা অনেক আগে এসে আমাদের ক্ষুধার কথা জানালাম, কিন্তু আমাদেরকে কিছু দিল না, আর একজন ভিক্ষুক আসতে না আসতেই তাকে রুটি খেতে দিলেন, এ কেমন মানুষ? এর মধ্যে হঠাৎ একটি বালিকা এসে অনেকগুলি রুটি সহ একটি পাত্র দিয়ে গেলেন। বললেন, আমার মনিবের স্ত্রী আপনাকে হাদিয়া স্বরূপ দিয়েছেন। হযরত রাবেয়া তার অর্থের হালালিয়াত সম্পর্কে নিশ্চিত ছিলেন বিধায় তা গ্রহণ করলেন। গুনে দেখলেন তাতে 18টি রুটি রয়েছে। এদিকে ওই বালিকাটি রাবেয়াকে পরীক্ষা করার জন্য দুটি রুটি রেখে দিয়েছিল। সে যাই হোক, হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ওই রুটি ফেরত দিলেন এবং বলে দিলেন, এ রুটি আমার নয়, তুমি নিয়ে যাও। মেহমানগণ এসব দেখে রাগে আশ্চর্য হয়ে গেলেন। ভাবলেন, আমরা ক্ষুধায় মরে যাচ্ছি আর সে কিনা রুটিগুলো ফেরত পাঠালেন। এদিকে ওই বালিকাটি ঘর থেকে বেরিয়ে এসে তার কাছে লুকায়িত রুটি দুটি বের করে 20টি রুটি নিয়ে আবার রাবেয়ার সামনে হাজির হলেন। এবারেও গণনা করে দেখলেন, হ্যাঁ, এবারে 20টি রুটি রয়েছে। এবারে তিনি বললেন, হ্যাঁ, এই রুটি আমার। তারপর হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তার মেহমানদেরকে নিয়ে পেট পুড়ে খেলেন। আপ্যায়নে সবাই রাবেয়ার প্রতি খুশি হয়ে গেলেন। খাবার শেষে ওই মেহমানদের মধ্যে থেকে একজনে রাবেয়ার কাছে ঘটনার কারণ জিজ্ঞাসা করলেন। তখন রাবেয়া বললেন, আপনারা যখন এসেছেন তখন মাত্র আমার কাছে দুটি রুটি ছিল। আপনাদের এই ক্ষুধার্ত অবস্থায় মাত্র এই দুটি রুটি কাহারই ক্ষুধা মিটত না। এই মুহূর্তে ভিক্ষুক আশায় তাকে দিয়ে দিলাম, এই আশায় যে দুটি রুটি দান করলে 20টি রুটি পাওয়া যাবে। কারণ আল্লাহ বলেছেন যে যদি কোনো বান্দা আমার রাস্তায় কিছু দান করে তাহলে আমি তার 10 গুণ বাড়িয়ে দিব। তাই আমার দুটি রুটির 10 গুণে 20টি রুটি পাবার আশায় দান করেছিলাম। যখন ওই মেয়েটি রুটি নিয়ে এসেছিল তখন গুণে দেখলাম তাতে 18টি রুটি রয়েছে, কিন্তু আমার রুটি পাবার কথা 20টি, কেননা আল্লাহ তাআলা তো ওয়াদা ভঙ্গ করেন না। শেষের বার যখন 20টি রুটি নিয়ে এলো তখনই আমি ভাবলাম, হ্যাঁ, এই রুটি আমার। তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির মুখে মেহমানগণ এভাবে অগাধ বিশ্বাসের পরিচয় পেয়ে তারা নিজেদের মনোভাব পোষণের কারণে লজ্জিত হলেন। তারা রাবেয়া বসরীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর তিনি কিছু না খেয়েই 7টি রোজা রাখলেন। ক্ষুধার তাড়নায় অসুস্থ এবং অস্থির হয়ে পড়েছিলেন। ওই সময় তার ঘরে কোনো খাবার ছিল না। রাবেয়ার উপরেও শুরু হলো আবারও ইমানের পরীক্ষা। এমনই সময় এক ব্যক্তি কিছু খাবার নিয়ে তার নিকট হাজির হলেন। ক্ষুধার মর্জি বোঝা বড় দায়। ওই সময় ঘরে কোনো বাতিও জ্বালানো ছিল না। এবারে রাবেয়া বসরী খাদ্য খাবার জন্য ঘরের ভিতর গেলেন আলো জ্বালাতে। এই সুযোগে একটি লোভী বিড়াল এসে রাবেয়ার সে খাবারটুকু খেয়ে ফেলল।
রাবেয়া বসরী ক্ষুধায় তাড়নায় অস্থির হয়ে পানি পান করতে গেলেন ঘরের কোণে পানির পাত্রের কাছে। আল্লাহর মর্জি দেখা গেল পানির পাত্রেও পানি পেলেন না। ক্ষুধার্ত রাবেয়া বাড়ির অদূরে কূপ থেকে পানি আনতে গেলেন অন্ধকারের মধ্যে। শারীরিক দুর্বল রাবেয়া আছাড় খেয়ে পড়ে গেল, পা কেটে গেল রাবেয়ার। শুধু তাই নয়, হাতও ভেঙে গেল রাবেয়ার। এবারে তিনি স্থির হতে না পেরে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুহাত তুলে মাওলা পাকের দরবারে ফরিয়াদ জানালেন, রাব্বুল আলামিন, তুমি আমার সাথে একই ব্যবহার শুরু করে দিলে। তুমি কি আমাকে তোমার রহমত নাজ নিয়ামত থেকে বঞ্চিত করতে চাও? ইয়া রব্বুল আলামিন, তুমি তোমার সব কিছু থেকে এ রাবেয়াকে বঞ্চিত করো, আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসার ছোঁয়া থেকে দূরে সরিয়ে দিও না। চোখের পানিতে তার বুক ভেসে গেল। এবারে রাবেয়ার মোনাজাতের নিস্তব্ধতা ভেঙে কে যেন বললেন, হে রাবেয়া, যদি তুমি এ নশ্বর পৃথিবীর সুখ শান্তি আরাম আয়েশ চাও আমি তাই দিব, কিন্তু তোমার অন্তরের মণিকোঠা থেকে আমার ভালোবাসা মুছে ফেলতে হবে। এবারে রাবেয়া সিয়াম সাধনার অনাহারের সমস্ত কষ্ট ভুলে গিয়ে মনে মনে প্রশান্তি পেলেন। রাবেয়া মোনাজাতের মধ্যে বললেন, রাব্বুল আলামিন, তোমার বান্দা দুনিয়ার কিছুই চায় না, চাই শুধু তোমার ভালোবাসা আর তোমার দিদার। মওলারে, আমি যেন দুনিয়ায় সমস্ত কিছু ভুলে গিয়ে তোমার প্রেমের সাগরে ঝাঁপ দিয়ে তোমার মধ্যে একাকার হয়ে যেতে পারি। তোমার রাবেয়াকে সে তৌফিক দান করো। পূর্বের চেয়ে সিয়াম সাধনার পরিমাণটা আরও বাড়িয়ে দিলেন। যখনই সুযোগ পান তখনই নিয়মিত সিয়াম সাধনা শুরু করে দেন। একদিন এক লোক এসে রাবেয়াকে জিজ্ঞাসা করলেন যে আপনি শয়তানকে কিভাবে ঘৃণা করেন? রাবেয়ার জবাব শুনে অবাক হতে হয়। তিনি বললেন, কারো সম্পর্কে কোনো কিছু না জেনে ঘৃণা করা বা মন্তব্য করা উচিত মনে করি না। আমি তো আল্লাহর দিদার লাভের প্রচেষ্টায় এতই ব্যস্ত যে শয়তান সম্বন্ধে কোনো কিছু জানার বা চিন্তা ভাবনা করার সময়ই পাই না। সুতরাং তার সম্পর্কে ঘৃণা করার প্রশ্নই আসে না। রাবেয়ার কথা শুনে ওই লোকটি ভাবতে লাগলেন, একটা মানুষ কিভাবে এতটা আল্লাহ প্রেমিক হতে পারেন। একদিন এক রাতে একটি লোক এসে দেখলেন যে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তার ডান হাতে পানি এবং বাম হাতে আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন। লোকটি রাবেয়ার এই অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, আপনার এই অবস্থা কেন? আপনি আগুন আর পানি দিয়ে কি করবেন? জবাবে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, আগুন দিয়ে খোদার বেহেশত জ্বালিয়ে দিব এবং পানি দিয়ে দোজখের আগুন নিভিয়ে ফেলব, যাতে করে কোনো মানুষ বেহেশতের আশায় অথবা দোজখের ভয়ে আল্লাহর ইবাদত না করে। এই বেহেশত দোজখ ধ্বংস করার পরে যারা ইবাদত করবে তারাই হবে আল্লাহর প্রকৃত বান্দা। ইহজগতের আরাম আয়েশ সুখ শান্তি ভোগবিলাসের প্রতি রাবেয়ার কোনো সময়ই আকর্ষণ ছিল না। অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন, খুব কম দামের পুরাতন পোশাক পরিধান করতেন। এর মধ্যে নামাজের সময় হলো। রাবেয়া পুরাতন ঘটি দ্বারা উজু করতেছেন। তিনি রাবেয়ার এ কষ্ট দেখে বললেন, আপনার এত কষ্ট আমার সহ্য হয় না। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দুঃখ দূর করার চেষ্টা করব।
এ কথার জবাবে হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন। আমি কি অবস্থায় থাকি তা তিনি ভালো করেই দেখেন এবং জানেন। যেহেতু তিনি অন্ধ নন, তার ধন ভাণ্ডারে ধনের অভাব নেই। তোমার চেষ্টায় তিনি আমার অভাব দূর নাও করতে পারেন, কিন্তু তিনি যদি ইচ্ছা করেন মুহূর্তের মধ্যে আমার সকল অভাব দূর করে দিতে পারেন। অতএব আমার দুঃখ কষ্ট দূর করার জন্য আপনার প্রচেষ্টা করার দরকার নেই। উক্ত ব্যক্তি লজ্জা পেয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরেই হজরত রাবেয়া বসরীর দরজার সামনে হাজির হলেন তারই শ্রদ্ধাভাজন গুরু স্বয়ং হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি। রাবেয়া তাকে সাদর সম্ভাষণ জানিয়ে ঘরে নিলেন। একটানা চলতে থাকলো গুরু এবং শিষ্যের মধ্যে আধ্যাত্মিক জগতের আলোচনা। রাবেয়া বসরীর আলোচনায় হাসান বসরী লক্ষ্য করলেন যে রাবেয়া তার চেয়ে অনেক ঊর্ধ্বে চলে গেছেন। সুতরাং এক পর্যায়ে হাসান বসরী জিজ্ঞাসা করলেন, হে রাবেয়া, তুমি এত উচ্চ মর্যাদা কিভাবে লাভ করলে? তিনি জবাবে বললেন, আমি তো কিছুই লাভ করিনি, আমি আমার সবকিছু আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছি। আমি জীবনাত্মা পরমাত্মার সাথে প্রেম লীলায় একাকার হয়ে গিয়েছি, তাই মাওলা পাক আমাকে এভাবে করেছেন। একদিন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তার গুরু হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির বাড়ির নিকট দিয়ে কোথায় যেন যাচ্ছিলেন। হঠাৎ রাবেয়ার শরীরে গরম পানির ফোঁটা ছিটকে পড়ল। রাবেয়া আচমকা দাঁড়িয়ে গেলেন। চারিদিকে তাকিয়ে দেখলেন কোথাও মেঘ নেই বা বৃষ্টি নেই, অতএব এই পানি কিসের, তাও আবার গরম পানি? হঠাৎ মাথার উপরে চোখ যেতেই দেখলেন ছাদের উপরে বসে তারই শিক্ষাগুরু দীক্ষাগুরু হজরত হাসান বসরী রহমতুল্লাহ কাঁদতেছেন। রাবেয়ার শরীরে সেই কান্নার পানি ছিটকে পড়েছিল। রাবেয়া বসরী এবারে বললেন, হে আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু, আপনি গৌরব অহংকার ছেড়ে লোক দেখানোর জন্য কাঁদিয়েন না, গৌরব অহংকার ছেড়ে কাঁদতে থাকেন, দেখবেন মনে আনন্দ পাবেন, শান্তি পাবেন আর খোদার প্রেম লাভ করতে পারবেন। হজরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি রাবেয়ার একথা শুনে তার কান্না থামালেন। একদিন রাবেয়া বসরী হজ করার জন্য মনস্থির করলেন। তখন যাতায়াতের জন্য ঘোড়া, উট আর গাধার পিঠেই মানুষ চলাফেরা করত, কিন্তু এসব যানবাহনেও সব শ্রেণীর মানুষ চলাফেরা করার সুযোগ পেত না। একমাত্র ধনী শ্রেণীর মানুষেরাই সে সুযোগ পেতেন। দূরের পথ হলেও এবারে আর উট বা গাধা নয়, পায়ে হেঁটেই হজ পালনের ইচ্ছা করলেন। হজ পালনের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা করলেন পবিত্র মক্কা নগরী শরীফের দিকে। দীর্ঘ পথ চলতে চলতে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু থেমে থাকলেন না, হামাগুড়ি দিয়ে পথ চলতে লাগলেন। প্রায় পৌঁছে গেলেন কাবার কাছাকাছি। অপরদিকে ইব্রাহিম বিন আদহাম তিনিও পায়ে হেঁটে বেশি নেকের প্রত্যাশায় হজ পালনের উদ্দেশ্যে রওনা হলো। তিনি যদিও রাবেয়ার অনেক পূর্বে রওনা করেছিলেন, কিন্তু তিনি একটু পথ যেতেন, আবার দুরাকাত নফল নামাজ পড়তেন। এভাবে করে করে অনেক সময় লাগিয়ে অনেক ইবাদত করতেন আর মনে মনে গর্ববোধ করে বলতে লাগলেন যে এ যুগে আমার মতো ইবাদতকারী আর কে আছে। কাবার দ্বার প্রান্তে পৌঁছেই ইব্রাহিমের গর্ব খর্ব হয়ে গেল। তিনি দেখলেন কাবা শরীফ তার যথাস্থানে নেই। হাত তুলে মোনাজাত করলেন, বললেন, হে আমার মাবুদ গো, কাবা ঘর তো আগের স্থানে দেখতে পাচ্ছি না, এটা কি আমার ভাগ্যের দোষ না চোখের দোষ? আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম বিন আদহাম, তোমার ভাগ্যেরও দোষ নয়, তোমার চোখেরও দোষ নয়, তুমি ঠিকই আছো।
আসল ব্যাপারটা হচ্ছে এই যে, আমার এমন এক বান্দি কাবাঘর জিয়ারত করতে আসতেছে, যার সম্মানে স্বয়ং কাবাঘর থেকে স্বাগত জানাতে তার কাছে চলে গেছে। একটু অপেক্ষা করো, অল্প সময়ের মধ্যেই কাবাঘর তার যথাস্থানে উপস্থিত হয়ে যাবে। একথা শুনে ইব্রাহিম বিন আদহামের ভুল ভেঙে গেল। অবাক হয়ে গেলেন তিনি। তিনিও স্থির থাকতে পারলেন না, ভাবলেন এমন বান্দিকে আমার দেখতেই হবে। তাই তিনিও চলে গেলেন রাবেয়ার দিকে। গিয়ে দেখলেন রাবেয়া বসরী ফিসফিস করে কাবাঘরকে বলতেছেন যে, হে কাবা শরীফ, তুমি এখানে এসেছো কেন? তোমাকে তো আমি চাই না, আর তোমার জন্যই এখানে আসিনি। আমার দৃষ্টিতে তুমি মোটেই আকর্ষণীয় নও, তুমি তো কেবলমাত্র একটি পাথর। আমি এসেছি তোমাকে যিনি এত সুন্দর করে তৈরি করেছেন এবং আমাদের যিনি সৃষ্টি করেছেন তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই এখানে এসেছি। রাবেয়ার মুখে এসব কথা শুনে ইব্রাহিম বিন আদহাম অবাক হয়ে গেলেন। কাবাঘর আবার যথাস্থানে স্থাপিত হলো। এবারে রাবেয়ার কাছে প্রশ্ন করলেন, হে রাবেয়া, তুমি এরকম অশান্তি করছো কেন? রাবেয়া বললেন, অশান্তি তো আমি সৃষ্টি করিনি, বরং আপনি করেছেন। যেহেতু আপনার পথে যে সময় লাগার কথা, আপনি পথে পথে নামাজ পড়ে তার চেয়ে অনেক বেশি সময় লাগিয়েছেন, আর আমি নিয়তের উপর অটল থেকে ভক্তির সাথে পথ অতিক্রম করেছি। সুতরাং অশান্তি আপনি সৃষ্টি করেছেন, আমি নই। তাপসী হজরত রাবেয়া বসরীর এসব কথা শুনে আশ্চর্য না হয়ে পারলেন না। এবারে ইব্রাহিম বিন আদহাম নিজের ভুল বুঝতে পেরে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ভেবেছিলাম আমার চেয়ে আবেদ আর কেউ নেই, কিন্তু দেখলাম আমার স্বপ্ন সত্য নয়। আমার চেয়ে তোমার অনেক আবেদ বান্দা আছে যাদের সামনে আমি কিছুই নই। রাবেয়া পার্থিব সুনামের জন্য করতেন না, বরং একমাত্র মাওলা পাকের জন্যই করতেন। তিনি খোদার কাছে কাঁদতে আনন্দ পেতেন। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এমনভাবে খোদার প্রেমে আসক্তি হয়েছিলেন, একদিন এক ব্যক্তি তার কান্নায় অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এত কাঁদেন কেন? জবাবে তিনি বললেন, দোজখের ভয়ে আমি কাঁদি না, অথবা বেহেশতের আশায়ও আমি কাঁদি না। আমি কাঁদি শুধু সেই চিন্তায়, না জানি কোন সময় স্বীয় ভুলের কারণে আল্লাহর মহব্বত থেকে বঞ্চিত হয়ে যায়। তখন তিনি বললেন, হে রাবেয়া, আপনি তো খোদার প্রেমে ধন্য, এরপরেও আপনি এত কাঁদেন কেন? ইহার উত্তরে তিনি বললেন, যদি আমার মৃত্যুর পূর্বে কেহ এসে বলে দেয় যে তোমার প্রভু তোমাকে ছেড়ে গিয়েছেন, তখন আমার উপায় কি হবে? সে ভয়েই আমি কাঁদতেছি। একবার তিনি আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি দুনিয়ার কোনো স্বার্থের জন্য তোমাকে ডাকি না, তাই আমার জন্য দুনিয়ার মঙ্গলজনক যা কিছু রেখেছ সেগুলোকে তোমার দুশ্মনদেরকে দিয়ে দাও, কেননা তোমার প্রেমের বিনিময়ে দুনিয়ার কিছুই চাই না। অপরদিকে পরকালে আমার জন্য যদি বেহেশতে শান্তি লিখে রাখো, সেগুলো তোমার প্রিয় বান্দা ও বান্দিদের মধ্যে সমানভাবে ভাগ করে দাও, কেননা আমি বেহেশতের পূজারী নই। বেহেশতের সুখ শান্তি আমি চাই না, আমি চাই শুধু তোমাকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।